আমি বক্তব্য বেশি বাড়াবো না। 1971 সালের 27শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, ঠিক কিনা? এই ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে এবং ওনার এই মুক্তিযুদ্ধ 99 মুক্তিযুদ্ধ করেছেন। আমি দুটি কথা বলে আপাতত এখন বক্তব্য শেষ করবো। সেটি হলো, যারা 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মহান স্বাধীনতার ঘোষণাকে মানতে চায় না, তারা বাংলাদেশ, যারা 30 লক্ষ শহীদের রক্তকে স্বীকার করে না, যারা বাংলাদেশের স্বাধীনতা স্বীকার করে না, তাদের ভোট চাওয়ার কোনো অধিকার নেই, তাদের নির্বাচনে দাঁড়ানোর কোনো অধিকার নেই। এবার তার স্বাধীনতার সপক্ষে সকল শক্তি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একদিকে দাঁড়াবে, আরেকদিকে স্বাধীনতা বিরোধীরা ভোট করবে, ঠিক কিনা? তাতে দেশ আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে।
ঢুকে যা বামে, ঢুকে যা বামে, ঢুকে যা।
যারা পিয়ারের নামে ভোট বানচাল করতে চান, এই পিয়ারের মানুষ পিয়ার কাকে বলে এই দেশের মানুষ চিনে না জানে। আপনি ভোট দেবেন এখানে ধানের শীষে কামরুল দেবে, আর নির্বাচিত হবে গিয়ে কল্পনার চাকমা রাঙামাটিতে, এটা হতে পারে না।
না তো দূরে মোবাইল
আমরা আমাদের প্রার্থীকে চিনি, আপনি সুমনকে চিনেন, কালামকে চিনেন, এই কামরুলকে চিনেন, মোস্তাককে চিনেন, আমাকেও চিনেন।
বামে ঢুকে না, বামে ঢুকে।
আপনারা ভোট দেবেন আমাদের উঠে ঘুম থেকে সকালবেলা উঠে আপনার নির্বাচিত প্রার্থীকে তার বাড়িতে যাবেন, আপনার সুখ দুঃখের কথা বলবেন, আপনার জীবনযাত্রা, আপনার ছেলে মেয়ের, আপনার স্বাস্থ্য, আপনার সমস্ত বিষয় নিয়ে আপনার আলাপ আলোচনা, আপনার প্রার্থীকে আপনার নেতা নির্বাচন করবেন তার কাছে। আর আপনি ভোট দেবেন চট্টগ্রামে ধানের শীষে, আর সেই খাগড়াছড়িতে কল্পরঞ্জন চাকমা দেখবেন যে উনি নির্বাচিত হয়েছে।
ভাই ভাই, আর আমি সামনে গেছেন কেন?
এটা কি এই দেশের মানুষ চিনে জানে?
আমার আমাদের রেকর্ড চলতেছে ভাই।
সেই জন্য আমি বলছি, এই কথাটা বলেন তারা বাংলাদেশের বন্ধু নয়। বাংলাদেশের বন্ধু হচ্ছেন বাংলাদেশের আমাদের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী বলেছেন ডিসেম্বরের মধ্যে ভোট হলে আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাই। আমি আজকে ডক্টর ইউনূসকে ধন্যবাদ দিয়ে নির্বাচনের একটা রোড ম্যাপের কথা বলেছেন। আমরা আশা করি আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন তার তফসিল ঘোষণা রাস্তা দেবেন, নির্বাচনের রোড ম্যাপ দেবেন। বাংলাদেশের মানুষ উন্মুখ হয়েছে। একটি ডলারের ইনভেস্ট হবে না। এখানে দুজন বড় শিল্পপতি আছেন বাংলাদেশে, যদি নির্বাচিত সরকার না আসে। নির্বাচিত সরকার ছাড়া দেশের সুশাসন আসবে না, দেশে উন্নয়ন হবে না, দেশে কলকারখানা হবে না, আজকে সামাজিক উন্নয়ন হবে না। আজকে মব সৃষ্টির নামে 20-50 জন 100-200 লোকে যে কোনো লোকের ঘর বাড়ি ভেঙে ফেলছে, যে কোনো মানুষকে হত্যা করছে, এটা মবের উন্নয়ন, এটা আফ্রিকা নয়। বাংলাদেশ, আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি। অতএব যারা এই কথাটি বলেন, যারা এই পিআর কথা বলে নির্বাচনকে বানচাল করতে চান, যারা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, তাদের মুখে লাগাম টানা উচিত। এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সেনাবাহিনী, এই সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী। তাই আমরা আমাদের প্রিয় শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই মুক্তি সেনাবাহিনীরা তার থেকে পাকিস্তান সেনাবাহিনীর উন্নত কর্মকর্তারাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। সকল সেক্টর কমান্ডাররা, বীর উত্তমরা কিন্তু সেনাবাহিনীর লোক, অন্য কেউ। অতএব এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আসছেন। এই সেনাবাহিনী ইচ্ছা করলে 90 গণঅভ্যুত্থানের পরে নুরুদ্দিন ক্ষমতা নিতে পারতেন। বিচারপতি শাহাবুদ্দিন বলেছেন, সেনাবাহিনী আমার সাথে আছে, আমি 90 দিনের মধ্যে একটি নির্বাচন করে দেব। উনি একটা ঐতিহাসিক নির্বাচন করে দিয়েছিলেন বাংলাদেশের ইতিহাসে। বিচারপতি শাহাবুদ্দিন এবং জেনারেল নুরুদ্দিনের নাম স্বর্ণাক্ষরে লেখা। এবারও অন্তর্বর্তীকালীন সরকারের ডাক্তার ইউনূস সাহেব, আপনার কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের সবচেয়ে প্রিয়, সবচেয়ে জনপ্রিয় নেত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। বেগম খালেদা জিয়ার সাথে কারো তুলনা হয় না। আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এদেশে আমার মৃত্যু হবে, এদেশে আমার বন্ধু আছে, আমার প্রভু নাই, তাদের প্রভু আছে, তারা যেতে পারেন। 8 বছর জেলে ছিলেন শেখ হাসিনা। তুমি নির্দোষ একজন মহিলাকে, তুমি দেশপ্রেমিক একজন মহিলাকে, তুমি একজন মহিলা তাকে জেল খাটিয়েছ, স্লো পয়জনিং করে তার মৃত্যুর মুখে নিবেদিত করতে চেয়েছ। আল্লাহ পরিহাস, তুমি বাংলাদেশ ব্যাংকে লুট খালি করে 30 লক্ষ কোটি টাকা লুণ্ঠন করে তোমার পরিবার বিদেশে পাচার করেছে। ইনশাল্লাহ নির্বাচিত সরকার ছাড়া এই টাকা ফেরত আনা যাবে না। অতএব অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি সরকার আসবে, সেই সরকার হবে 90 গণঅভ্যুত্থানের পরে বেগম খালেদা জিয়াকে যেমন ভাবে ভোট দিয়ে এদেশের মানুষ প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন, এবার কারো ভোটে আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষ ভোট দিয়ে তারেক রহমান, তাই তারেক রহমান যাতে প্রধানমন্ত্রী না হতে পারেন, সেই কারণে জামাত আজকে ষড়যন্ত্র করছে। এই জামাত ষড়যন্ত্র করেছিল আমাদের উপর ভর করে 96 সালে, তাহলে আওয়ামী লীগ দেশে কোনোদিন ক্ষমতা আসতো না। আপনারা জানেন না, 173 দিন হরতাল করেছে জামাত আওয়ামী লীগ একসাথে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে। বেগম খালেদা জিয়া তারপর 15 ফেব্রুয়ারি নির্বাচনে আমি ছিলাম সংসদে, সারা রাত সংসদে একটি আইন পাশ করে, তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ করে লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছেন। আমাদের 2000 নেতা কর্মী গুম হয়েছে। এই জুলাই মাসের 1 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত 2000 মানুষ মৃত্যুবরণ।
করেছেন, শহীদ হয়েছেন। এর মধ্যে 462 জন বিএনপির নেতা কর্মী শহীদ হয়েছেন, ঠিক কিনা? 20,000-এর অধিক নেতা কর্মী এই রাস্তাটি তৈরি করেছেন। যারা বলেন যে আমরা 36 দিনে এইটি নিয়ে এসেছি, আপনারা তো শরীফ সাহেব বলে গেছেন, আপনারা অত্যন্ত শিশু মানুষ, আমরা কিছু বলতে চাই না আপনাদের সম্পর্কে। আপনাদের যে অর্বাচীন কথাবার্তা।